Good morning, welcome to our new blog. কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন আজকে অনেকটাই দেরি করে শুরু করলাম আজকের দিনটা। উঠে গেছি তো অনেকক্ষণই, কিন্তু সকাল থেকে আর কিছু ভিডিও করা হয়নি। তো আজকে একটা বিশেষ দিন, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন স্নান টান করা হয়ে গেছে, সকাল সকাল আজকে পুজোটা দিয়ে নেবো। দিয়ে আজকে বেরোনো আছে, আর কীভাবে দিনটা কাটাবো সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কী দিন সেটাও তোমাদেরকে বলবো। চলো সঙ্গে থাকো। দেখো এখন চলে এসেছি ঠাকুরের আসনের কাছে, পুজোটা সেরে নেবো। আর সকালবেলা উঠে যখন গোপু দাদাকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে ব্রেকফাস্ট দিই না, তখন ঠাকুরের আসনটা একবারে পরিষ্কার করে নিই। আগের দিনের ফুলগুলো, বাসি ফুলগুলো সব ফেলে পরিষ্কার করে নিই। দিদি ফুল এনে রেখেছে, কেনা ফুল।
দেখো আজকে জবা 29টা আছে আর একটা পদ্ম হয়েছে। দেখো এই যে এত ফুল, তো ঠাকুরকে দেবো। ঠাকুরকে এমনি ফুল দেওয়া হয়ে গেছে, কেনা ফুল। এবার গাছের ফুল দিয়ে সাজাবো। দেখো আমার পুজো সারা হয়ে গেছে। গাছের ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি। এমনি ফুলও, কেনা ফুলও দিয়েছি, তার সঙ্গে গাছের ফুল। কি যে অপূর্ব লাগছে দেখতে, মনটা ভরে যাচ্ছে একদম। আর এদিকে ধূপকাঠি, মোমবাতি সব জ্বালিয়ে দিয়েছি। চলো আবার নিচে পুজোটা সেরে আসি।
দেখো এইটা দেখো, এটা দেখলে তোমরা গেস করতে পারবে আজকে কী দিন। এটা গতকালকে রাত্রিবেলা 12টা বাজলে মেয়ে এটা অ্যারেঞ্জমেন্ট করেছিল, আগে থেকেই করে রেখেছিল। 12টা বাজলে মেয়ে আমাকে উঠিয়ে, আমি না যেন তো ঘুমিয়ে পড়েছিলাম। মানে ওর কাছে এই জিনিসটা অনেক বেশি মূল্যবান। ও সবাইকে উইশ করে রাত্রিবেলা 12টা বাজলে অপেক্ষা করতে থাকে, ওর ডায়েরিতে নোট করা থাকে কার কবে জন্মদিন। শুধু আমাদের না, বন্ধু বান্ধব, ফ্যামিলির সবাই, সবাইকে গিফট দেওয়া, সবার জন্য কেক এনে সেগুলোকে সেলিব্রেট করানো, এটা একটা অনেক বড় পাওনা।
Happy birthday to you. Happy birthday to you.
তো যাই হোক, ভালোই তো লেগেছে। আর দিদি ছিল না, দিদি কাকিমার কাছে ছিল, তাই মেয়ে কেকটা বের করে আনো বললাম মেয়েকে, বা পরের দিন কাটবো, বললো না আজকেই কাটো।
Happy birthday, dear Ma. Happy birthday to you. May God bless you.
তো যাই হোক, কেকটা কাটতে তো ভালোই লাগে, কারি ভালো না লাগে বলো।
May God bless you.
আর আমি যেহেতু black forest cake খেতে সব থেকে বেশি ভালোবাসি, তাই মেয়ে black forest কেকই আনিয়েছি।
Happy birthday, dear Ma. Happy birthday to you.
তা দিনের শুরুটা কিন্তু ভালোই হলো।
চলো সঙ্গে থাকো। দেখো চলে এসেছি এখন, নিচে পুজো সেরে নিয়েছি, সেরে ওপরে এসে ড্রেস পরে নিয়েছি। বলছিলাম না একটু বেরোবো, তা দেখো না আর বারান্দায় তো খুব রোদ, ভেজা চুলগুলো বেঁধেছি, ঘামে যেন আরও মানে ভিজে গেছে, মানে একদম অস্থির অস্থির লাগছে সকালবেলা এত গরম। যাই হোক, তো আমরা একটু বেরোবো সবাই মিলে। আজকে না লাঞ্চটা বাইরেই সারবো। কোথায় যাচ্ছি, কোনখানে লাঞ্চ করবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন ঝটপট করে রেডি হয়ে নি। এখন রওনা হয়ে গেছি আমি, আমার দুই দিদি আর মেয়ে, চারজনে মিলে। আজকে আর কাণ্ড হয়েছে বলো না, না ওলা না উবের, কোনো কিছুতে না র্যাপিডো, কোনো কিছুতে গাড়ি নেই। তারপরে স্ন্যাপ ডাউনলোড করে তারপর স্ন্যাপ থেকে আমরা 1 ঘন্টার উপরে রাস্তায় দাঁড়িয়ে, জানো, গাড়ি দিচ্ছে আর ক্যান্সেল হচ্ছে, এই করে যাই হোক আমরা এখন রওনা হয়েছে। স্ন্যাপের গাড়িটা তাড়াতাড়ি পেয়ে গেছি। চলো যাই, গিয়ে পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো আমরা চলেই এসেছি বহু প্রতীক্ষিত বা আকাঙ্ক্ষিত জায়গায়, তুমনাম ইটিং হাউসে। এটা হচ্ছে পোদ্দার কোর্টে ছাতাবালা গলিতে। তোমরা যদি মেট্রো করে যাও, সেন্ট্রালে নামলে, সেন্ট্রালে সম্ভবত আমরা তো মেট্রোয় আসিনি, সম্ভবত 1 নম্বর প্ল্যাটফর্মে তোমরা একটু দেখে নেবে, এক নম্বর গেট দিয়ে সম্ভবত উঠতে হয়। যাই হোক, তো দেখো কি সুন্দর। দিদি আগে এসছে একবার, তো আমি অনেক দিদির মুখেও শুনেছি আর অনেক ভিডিও দেখেছি, তবে থেকেই আমার ইচ্ছে ছিল। এটা সেরকম জাঁকজমক বা চাকচিক্য নেই, কিন্তু একদম অথেন্টিক চাইনিজ ফুড এখানে পাওয়া যায়। দেখো কোনো এসিও নেই, কিন্তু তাও তুমি কোনো সময় ফাঁকা পাবে না। এখন তো তবু একটু গরমকাল, তুমি যদি অন্য সময় আসো বা সন্ধ্যেবেলা আসো তোমাকে ওয়েট করতেই হবে, খুব বেশি বড় না। তো চলো এবার খাবারগুলো অর্ডার দিই, খুব খিদে পেয়ে গেছে। আমরা সব অর্ডার দিয়ে দিয়েছিলাম। তা এটা হচ্ছে চিকেন ওয়াংটং, এটা আমি অনেক দেখেছি, এটার নাম শুনেছি, আমি আগে কখনো খাইনি, তাই আমি সবাইকে বলেছিলাম এটা এক প্লেট নেবই। আর দেওয়া হয়েছিল order American chop suey, mix fried rice, chilli pork আর চিকেনের একটা আইটেম, এটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো এগুলো সব এখন অর্ডার দিয়েছিলাম, এগুলো সব চলে এসছে। মানে দেখতে দেখো, মানে একদম দুর্দান্ত দেখতে, আর স্বাদেও তেমন, মানে অতুলনীয়। মানে সত্যি সত্যি আমি এত জায়গায় চাইনিজ খাবার খেয়েছি, কিন্তু এত ভালো চাইনিজ খাবার আমি খাইনি। তো চলো সবাই মিলে খেয়ে নিই, খেয়ে তারপরে আবার ফিরে আসছি, তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো আর জানাবো কেমন ছিল খাবারগুলো। আমাদের দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। সব থেকে ভালো ছিল চিকেন ওয়াংটং না American chop suey, fried rice, chilli pork সবই ভালো ছিল। চিকেনটা অন অ্যান অ্যাভারেজ। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা একটু আশেপাশে একটু ঘোরাঘুরি করব, করে তারপরে বাড়ি ফিরে যাব। তো চলো সঙ্গে থাকো।
দেখো যাওয়ার সময় তো বুঝতে পারিনি, আসার সময় আমরা মেট্রো করে এসেছি, একদম মানে 5 মিনিটও না মেট্রো স্টেশন, তাই জন্য আসার সময় ঠিক করলাম মেট্রো করেই সবাই আসবো। তো বাইরে বেশ গরম, চলো বাড়ি যাই, গিয়ে একটু রেস্ট নেবো, বিকেলে আবার বেরোনো আছে, চলো সঙ্গে। দেখো বাড়িতে অনেকক্ষণই চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে ভেবেছিলাম একটু রেস্ট নেবো, কিন্তু মেয়ে ওই ক্রাফটের কাজ করছে বসে, তা ওর সঙ্গে সঙ্গ দিলাম, ওর সঙ্গে বসে বসে আমি ওকে হেল্প করছিলাম। আর তারপরে চলে আসলাম নিচে। তো আজকে তো এমনি সব ক্লোজ আছে, সারাদিনই ক্লোজ আছে, কিন্তু কাস্টমার এসছে, তো কিছু তাদের আর্জেন্ট রিকোয়ারমেন্ট ছিল, তো ভাবলাম বাড়িতে যখন আছি দিয়েই দিই, তো সেই জন্য নিচে এসেছি এখন। আর এরপরে গিয়ে মেয়েকে আর একটু হেল্প করবো, তারপরে রেডি হয়ে আবার বিকেলের জন্য বেরোবো। সন্ধ্যেবেলা আবার বেরোনো আছে, কোথায় যাই কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো চলে এসেছি এখন ওপরে, মেয়েকেও হেল্প করে দিচ্ছি। এই কাগজগুলো সব আর্ট পেপারে রয়েছে, আর্ট পেপার কি চার্ট পেপার যাই বলো, সেগুলো ওকে শেপ করে দিয়েছি আমি, সেগুলোকে আমি কেটে ওকে একটু হেল্প করছি। ও বানাচ্ছে পেপার দিয়ে রোজ, এই আর্ট পেপার দিয়ে রোজ, ভীষণই সুন্দর দেখতে হচ্ছে। তাই ওর সঙ্গে বসে বসে একটু হেল্প করে দিই, ওর সঙ্গে সময়ও কাটানো হবে, ওরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। দেখো এখন সন্ধে দিয়ে চা খেয়ে নিয়েছি, চা খেয়ে এখন রেডি হয়ে গেছি পুরো, বেরোবো বলে। তো এটা দেখো আমার আজকের লুক, এটার আউটফিট কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কিন্তু। এগুলো সবই মেয়ের চয়েস করা। চলো তাহলে বেরোই, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের তো সঙ্গে থাকতেই হবে। দেখো চিনতে পারো কিনা। দেখো এখন মা মেয়েতে চলে এসেছি, কোথায় বলো তো, এসেছি সাউথ সিটিতে। তো মেয়ের কিছু কেনাকাটি করার রয়েছে, তো বাবাও আসবে এখানে। তো এখানে চলো ভেতরে যাই, দেখা যাক ওরা কি কেনে। আমি তো শুধু এসছি সঙ্গে, একটু মেয়ের ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তাই ভেবেছিলাম আজকে দিনটা কোনো কাজকর্ম নয়, একটু রিল্যাক্স করে কাটাবো। তা বলতে বলতে চলেই এসছি, আর সঙ্গে একটু তার সঙ্গে সঙ্গে ভিডিও করতে করতে যাচ্ছি। জানি না ভেতরে গিয়ে কতটা কি করা হবে, তো চলো সঙ্গে থাকো, এবার আমরা ভেতরে ঢুকি। তো দেখতে দেখতে সিকিউরিটি চেকিং করে চলে এসেছি ভেতরে। তো শুনেছি যে সাউথ সিটি হস্তান্তরিত হয়েছে আর কি, কোনো একটা আমেরিকান সংস্থা কিনে নিয়েছে। তো অনেক কিছুই নাকি, অনেক মেয়ে বলছিল, মেয়ে এসেছিল, মেয়ে বলছিল অনেক কিছুই দোকানপাট অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো চলো একটু ঘুরে দেখি, সবগুলো একটু ঘুরে দেখবো, দেখি তারপর দেখি কেনাকাটি করার আছে করে তারপরে আমরা চলে যাব খেতে, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরে যাবো। তো চলো সঙ্গে থাকো, একটু সব দিকগুলো আমরা ভালো করে ঘুরে ঘুরে দেখি।
দেখো আমাদের শপিং বলো, ঘোরাঘুরি বলো, সবটাই কমপ্লিট। এখন রাত্রি হয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে যাচ্ছি। আর মেয়ের আর ওর বাবার খুব খিদেও পেয়ে গেছে, তো এখানে সামনাসামনি আমরা আবারও আগের দিনের মতো চলে যাবো আর্সেনালে। ওখান থেকেই ওরা বললো ওখান থেকেই খাওয়া দাওয়া করবে। তো চলো যাওয়া যাক, কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। দেখো আবার চলে এসেছি সেই আর্সেলানেই। সাউথ সিটি থেকে তো আর্সেলান একদমই হাঁটা পথ, তাই এখানে একদম হেঁটেই চলে এসেছি। এসে না দেখলাম অনেক লম্বা লাইন রয়েছে, তো বেশ 5-6টা গ্রুপের পরে আমাদের টার্ন রয়েছে। তা এতক্ষণ তো সারাদিন ঘোরা করি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, সেই জন্য ওদের সঙ্গে কথা বলে এই লিফটের সেখানে এসে বসলাম। তো চলো যখন আমাদের টার্ন আসবে তখন উঠে যাব, যে ফ্লোরে বলবে সেই ফ্লোরে গিয়েই বসবো। চলো সঙ্গে থাকো, আর অগত্যা ওয়েট করা ছাড়া তার কোনো উপায় নেই এখন। দেখো আমাদের না খুব বেশি ওয়েট করতে হয়নি জানো তো, মিনিট 15 ওয়েট করলাম, তারপরে আমাদের ডেকে বলে দিল আমাদের সেকেন্ড ফ্লোরে যেতে বললো। সেকেন্ড ফ্লোরে আমরা যাচ্ছি এখন, লিফট দিয়ে উঠছি। আর লিফট থেকে সামনের এই রাস্তাটা দেখতে এত যে ভালো লাগে, সেই জন্য একটু ভিডিও করে তোমাদেরও দেখালাম। তো চলো এখন ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে বসি, তারপরে দেখা যাক কে কি খাবে, তারপরে আবার ফিরে আসছি।
মেয়ে খাবে বিরিয়ানি, মেয়ের জন্য নেওয়া হয়েছে মেয়ের মাটন বিরিয়ানি, একটা স্পেশাল মাটন বিরিয়ানি নেওয়া হয়েছে। আর আমি খাবো বাটার নান, আর মাটনের একটা প্রিপারেশন নেওয়া হয়েছে। আর মেয়ের বাবা খাবে তন্দুর রুটি। এইটাই নেওয়া হয়েছে, সবাই মিলিয়ে মিশিয়ে এই দিয়েই হয়ে যাবে। তো আর এদের তো জানো কোয়ান্টিটি অনেক বেশি দেয়। তো চলো, খাবারের অর্ডার দিয়েছিলাম, খাবার দিয়েও দিয়েছে। তো এখন খেয়ে নিই, খেয়ে তারপর বাড়ি ফেরার পালা। আস্তে আস্তে অনেকটা রাত্রিও হয়ে যাচ্ছে, চলো সঙ্গে থাকো। দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন লিফটে করে নিচে নামছি আর বেরিয়ে এলাম আর্সেলান থেকে। তাই তোমাদের সামনে থেকে একবার দেখালাম, যাওয়ার সময় যেহেতু দেখানোই হয়নি সামনে থেকে। তো চলো এবার বাড়ির পথে রওনা হই। আমরা এখান থেকে যাদবপুর থানা পর্যন্ত হেঁটে যাব, রাস্তাটা ক্রস করে ওখান থেকে অটো ধরে নেবো। আমি আর মেয়ে বাড়িতে যাব অটো করে, কারণ আজকে আমাদের গাড়ি নেই সঙ্গে। আর ওর বাবাও বাড়ি চলে যাবে, তো বাবা দেখবে কি করে রিক্সায় যাবে কি অটোতে যাবে, কিছু করে যাবে। তো চলো আস্তে আস্তে এবার বাড়িতে পৌঁছাই, বাড়ি পৌঁছে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো চলে এসেছি এখন বাড়িতে। বাড়িতে আসতে না কোনো অসুবিধাই হয়নি, রাস্তাটা পার হয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি। যাই হোক, আর আজকে তো একটা বিশেষ দিন, তোমরা কিন্তু আমাকে যবে ভিডিওটা দেখবো তখনই প্রাণ ভরে আমাকে বড়রা আশীর্বাদ করো আর ছোটরা ভালোবাসা দিও। তো আজকে তো সারাদিন কিভাবে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে দিনটা খুবই ভালো কেটেছে। তো আজকে এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর কাছের বন্ধুদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, আশেপাশে সবার খেয়াল রেখো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.